একদিকে পাহাড়ের সবুজ, অন্যদিকে নীল সমুদ্রের ঢেউ। চট্টগ্রামের বাঁশখালীতে এই দুই সৌন্দর্য মিলে তৈরি করেছে এক অপূর্ব স্বর্গ, যা অনেকেই চেনে মিনি কাশ্মীর আর বাঁশখালীর সমুদ্র সৈকত নামে। এখানে আছে প্রকৃতির নির্জন শান্তি, আবার আছে অসীম বিস্তৃত সমুদ্রের রূপ। আজ আমি আপনাদের দেখাবো সেই অজানা সৌন্দর্য, যেখানে পাহাড় আর সমুদ্র দাঁড়িয়ে আছে পাশাপাশি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি কিন্তু অবশেষে চলে এসেছি সেই ভাইরাল মিনি কাশ্মীরে। এই মিনি কাশ্মীরের অপরূপ সৌন্দর্য যদি আপনি উপভোগ করতে চান তাহলে একবার হলেও এই মিনি কাশ্মীরে ঘুরে যেতে পারেন। কিভাবে আসবেন, কোথায় আসবেন, কত টাকা খরচ হবে, সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক।
আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে। খরচ কম রাখার জন্য আমি বেছে নিয়েছি লোকাল ট্রেন। এই ট্রেনের টিকিট মূল্য জনপ্রতি মাত্র ১৪০ টাকা, যা বেশ বাজেট ফ্রেন্ডলি। আজ রাত ১২টা ১৫ মিনিটে এই ট্রেন ছেড়ে যাবে চট্টগ্রামের উদ্দেশ্যে। তবে অবশ্যই ১ থেকে ২ ঘন্টা আগে এইখানে এসে প্রস্তুত থাকা ভালো, কারণ ভিড় অনেক বেশি থাকে। এভাবেই শুরু হলো আমাদের Banshkhali ভ্রমণ। সামনে থাকছে মিনি কাশ্মীর আর Banshkhali র সমুদ্র সৈকত ভ্রমণের দারুণ সব মুহূর্ত। সারা রাত মজা করতে করতে ট্রেন এগিয়ে চলল চট্টগ্রামের পথে। কেউ যার যার মতো ব্যস্ত হয়ে আছে, কেউ গল্প করছে, কেউ আবার ঘুমিয়েও পড়েছে। কিন্তু আমার কোনোভাবেই ঘুম আসছিল না। মনে হচ্ছিল কখন গিয়ে পৌঁছাবো সেই সুন্দর জায়গায়। তবে লোকাল ট্রেনের যাত্রা বলেই সময় একটু বেশি লাগবে। চট্টগ্রামে পৌঁছাতে আমাদের সময় লেগে যাবে ৮ থেকে ৯ ঘন্টা।
আমরা এখন আছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। রাতভর ট্রেন ভ্রমণ করে অবশেষে এসে গেলাম প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই চট্টগ্রাম জেলায়। এইখান থেকে আমাদের গন্তব্য হচ্ছে Banshkhali, অর্থাৎ যেটাকে বলা হয় মিনি কাশ্মীর। আমাদের যাত্রা শুরু হয়েছিল কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। সেখান থেকে আমরা লোকাল ট্রেন ধরে এই চট্টগ্রামে পৌঁছাই। লোকাল ট্রেনের ভাড়া ছিল মাত্র ১৪০ টাকা। আপনারা যদি লোকাল ট্রেনে ভ্রমণ করতে চান সেই ক্ষেত্রে আপনাদের কমলাপুরে থাকতে হবে 10টা থেকে 11টার ভিতরে, কারণ আমাদের এই লোকাল ট্রেনটি ছেড়ে এসেছে 12টা 15 মিনিটে। আর আমাদের এই চট্টগ্রামে আসতে প্রায় সময় লেগেছে 8 থেকে 9 ঘন্টা।
চট্টগ্রাম শহর থেকে আমরা এখন এগোচ্ছি নতুন ব্রিজের দিকে। খরচ খুব কম, জনপ্রতি ভাড়া লেগেছে মাত্র ১৫ টাকা। এই নতুন ব্রিজকে অনেকেই চেনে শাহ আমানত সেতু নামে। আমরা চট্টগ্রাম শহর থেকে একটা সিএনজি ভাড়া করে মাত্র ১৫ টাকা দিয়ে চলে আসলাম এই নতুন ব্রিজের পারে। এইখান থেকেই বাসে করে যেতে হবে সেই মিনি কাশ্মীরের উদ্দেশ্যে। প্রথমেই আমরা এই নতুন ব্রিজ থেকে বাসে করে চলে যাব বাঁশখালীর চাম্বল বাজারে। চাম্বল বাজারের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে আমরা হালকা পাতলা সকালের নাস্তা করে নেই। এই নতুন ব্রিজের পাশে নাস্তা করার জন্য অসংখ্য হোটেল পেয়ে যাবেন। আপনারা চাইলেই এই হোটেলগুলো থেকে সকালের নাস্তা সেরে নিতে পারেন। আমরা নাস্তা করেছি কিমাপুরি আর সস দিয়ে। এই সকালের নাস্তা করতে আমাদের লেগেছে মাত্র ২৫ টাকা। চট্টগ্রাম শহর থেকে Banshkhali, আনোয়ারা ও দূরবর্তী অঞ্চলের জন্য যানজট কমায় এই নতুন সেতু। ট্রাক, বাস, সিএনজি, মোটরসাইকেল সব ধরনের যানবাহন পারাপার হয় খুব সহজেই। প্রায় ২০১০ সালের পরে পরিকল্পনা শুরু হয়। কিছু সরকারি প্রকল্প ও অর্থায়নের মাধ্যমে সেতুটি বাস্তবায়িত হয়। লম্বা সেতু নদীর উপর দিয়ে তৈরি। শহরের ব্যস্ততম রুটগুলোর মধ্যে অনেক যানজট কমানোর জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আগে এই নদী পার হতে অনেক দূর ঘুরে আসতে হতো, এখন সরাসরি পৌঁছে যায়। Banshkhali ও আশেপাশের অঞ্চলে পর্যটন বৃদ্ধি করে এই নতুন সেতু। চাম্বল বাজারে পৌঁছানোর জন্য আমরা বেছে নিয়েছি এই বাসটা, যেটার ভাড়া জনপ্রতি ১৪০ টাকা। এভাবে গেলে সময় লাগে প্রায় ৪০ থেকে ৪৫ মিনিট, যা সবচেয়ে দ্রুত ও আরামদায়ক। আমাদের বাসটির নাম ছিল এস আলম। অন্যান্য বাসে যদি আপনি যান সেই ক্ষেত্রে আপনার সময় লাগতে পারে ১ ঘন্টারও উপরে।
আমরা এখন আছি চাম্বল বাজারের। এই চাম্বল বাজার থেকে একটা অটো ভাড়া নিতে পারেন আপনারা। এখান থেকে হচ্ছে ভাড়া জনপ্রতি ৪০ থেকে ৫০ টাকা, আর যদি রিজার্ভ যান সেই ক্ষেত্রে ২০০ টাকা ভাড়া নিয়ে থাকে। আপনাদেরকে এই চাম্বল বাজার থেকে অটোতে করে নিয়ে যাবে হচ্ছে লাল পাহাড়ের মুখে। লাল পাহাড়ের মুখে নামায় দিলে সেইখান থেকে আপনার মোটামুটি ১০ মিনিটের মতো হাঁটতে হবে। হেঁটে তারপরে আপনাদের মিনি কাশ্মীরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
10 মিনিট লাগবে, এটা কম।
আচ্ছা, আমরা এখন আছি হচ্ছে চাম্বল বাজার, তাই না? এই চাম্বল বাজার থেকে আপনার মিনি কাশ্মীর যাইতে আপনি কোন জায়গায় নামাই দিবেন আমাদেরকে?
লাল পাহাড়ের মুখে।
লাল পাহাড়ের মুখের। আপনি যে জায়গায় নামাই দিবেন ওইখান থেকে আপনার কত মিনিট হাঁটতে হবে?
10 মিনিট।
১০ মিনিট হাঁটতে হবে আনুমানিক। এখান থেকে আপনার ভাড়া কত? লোকাল ভাড়া কত আর রিজার্ভ কত?
রিজার্ভ 200 টাকা।
একজন 50 টাকা করে। আর লোকাল?
লোকাল হচ্ছে আপনার 40 টাকা করে।
আমরা হচ্ছে একটা অটো ভাড়া করে নিয়েছি, আমরা আছি তিনজন। আর অটোওয়ালা ভাই বললো যে তিনজন রিজার্ভ হচ্ছে 150 টাকা, আমাদেরকে লাল পাহাড়ের হচ্ছে মুখে নামিয়ে দেবে। আর সেখান থেকে আমাদের হচ্ছে 10 মিনিট হেঁটে যেতে হবে। 10 মিনিট হাঁটলেই আমরা হচ্ছে মিনি কাশ্মীরের সৌন্দর্য উপভোগ করতে পারবো। আমরা হচ্ছে লাল পাহাড়ের সেই মাথায় এসে পড়েছি। আমাদেরকে অটো হচ্ছে এখানে নামিয়ে দিয়েছে। এখান থেকে হচ্ছে এখন নিচের দিক যাচ্ছি। এইখান থেকে আমরা হচ্ছে মিনি কাশ্মীর যাব এই রাস্তা ধরে। আর এই রাস্তাটা যদি আপনাদেরকে আমি দেখাই, একদম পাহাড়ের মতো দুই সাইডের কিন্তু মাটি কেটে তারপরে রাস্তা বানানো হয়েছে। এইখানে যদি আপনারা আসেন, মানে আজকের যেই ওয়েদার হিসাবে প্রচুর পরিমাণ গরম, দেখা বুঝতে পারতেছেন যে কি পরিমাণের গরমটা পড়ছে আজকে। এই রোদ্রের ভিতরে যখনই আমি এইখানে দাঁড়াইছি, দুই সাইডে মাটির পাহাড়, যখনই দাঁড়াইছি শরীরটা একদম শীতল হয়ে গেছে। আপনারা যখনই আসবেন, আসলে না আসলে এই অ্যাডভেঞ্চারটা আপনারা বুঝতে পারবেন না। এই রাস্তা ধরে এখন যাব হচ্ছে মিনি কাশ্মীর। দেখেন দুই সাইডে হচ্ছে পাহাড়ের মতো মাটি, আর মাঝখানে হচ্ছে এই পাহাড় কেটে হচ্ছে রাস্তা বানানো হয়েছে। এখন পর্যন্ত যারাই ঘুরতে এসেছে অনেকেই বৃষ্টির কবলে পড়েছে। আর আমরা এরকমটাই ভেবেছিলাম যে হয়তো আমরাও বৃষ্টির কবলে পড়বো। দেখেন এখানে কিন্তু আমি যদি দেখাই অনেক কাদার রাস্তা। আমি হয়তো ভাবছিলাম যে আমরাও হয়তো বৃষ্টির কবলে পড়বো, কিন্তু আজকে এতটাই রোদ উঠছে, একদম অবস্থা খারাপ হয়ে গেছে আমাদের। আমরা যখন এই মিনি কাশ্মীরে আসার জন্য রওনা দেই, অর্থাৎ অটো যেই জায়গায় আমাদেরকে নামাই দিছে, ওই জায়গায় আসার পরে আমাদেরকে কিছু লোক সতর্কবার্তা দিছে যে আপনারা এখন মিনি কাশ্মীরে ঢুকতে পারবেন না, কারণ অতিরিক্ত গরম, এখানে যারা কাজ করে তাদের অবস্থাই একদম খারাপ হয়ে গেছে। অনেকেই গাছের নিচে বৈশা রেস্ট নিচ্ছে, অনেকেই শুয়ে পড়ছে। দেখেন আমি যদি আপনাদেরকে দেখাই এই সাইডের যেই পাহাড়গুলা, একটাবার দেখেন যদি হালকা বৃষ্টি থাকতো কত সুন্দরভাবে আমরা উপভোগ করতে পারতাম। এই রৌদ্রের ভিতরে এত কষ্ট করে আসছি, অনেক দূর থেকে আসা হয়েছে, কিন্তু আসার পরে আমরা এই ওয়েদারের কারণে আমার মনে হয় ওইরকমভাবে আমরা উপভোগ করতে পারতেছি না। এই জন্য আমি আবারও আপনাদেরকে বলতেছি যে যারাই মিনি কাশ্মীরে আসবেন তারা হচ্ছে একটু জাইনা শুনে আসবেন যে ওয়েদার সম্পর্কে একটু ভালোভাবে রিসার্চ করে নেবেন বা জেনে শুনে আসবেন যে ওয়েদার কেমন হবে আজকে। যদি দেখেন যে না হালকা ঠান্ডা থাকতে পারে, সেই ক্ষেত্রে আপনারা এই মিনি কাশ্মীরে আসতে পারেন। এখানে দেখেন অনেক উঁচু উঁচু পাহাড়। আমরা হচ্ছে শুনেছিলাম যে এই মিনি কাশ্মীরে নাকি হাতি দেখা যায়, এটা কি সত্য?
হ্যাঁ, দেখা যায়, আসে আসে, আজকে আসে নাই।
এটা কি বন্য হাতি না?
যে বন্যা
এই হাতি আপনাদের ফসলের ক্ষতি করে না?
করে, অনেক সময় করে, অনেক সময় করে না।
আচ্ছা, আমরা যে এখানে আসছি আমরা কি দেখতে পারবো হাতি?
আজকে হয়তো সম্ভব না, আজকে সম্ভব হয়তো দেখতে পারবেন না, কারণ আজকে আসে নাই।
যদি ড্রোন দিয়ে দেখতে চাই সেই ক্ষেত্রে কি দেখতে পারবো? মানে কোন সাইডে থাকতে পারে বলতে পারেন?
এটা পুরা জানা নাই, জানা নাই বলতে কারণ আজকে ওই দিক দিকে বেশি থাকে, কারণ আজকে আছে কি না এটা আমি শিওর না।
আচ্ছা, আমরা এখন আছি হচ্ছে মিনি কাশ্মীরের যেই পাহাড়, সেই পাহাড়ের নিচে। আপনাদেরকে যদি দেখাই যে এই পাহাড়টা কত উঁচু, দেখলে আপনারা বুঝতে পারবেন। আর আজকের যে ওয়েদার, এই ওয়েদারের ভিতরে প্লিজ আপনারা কেউ আসবেন না। অতিরিক্ত পরিমাণের তাপমাত্রা, আসলে হয়তো বা আপনারা মানে এটা ফিল করতে পারতেছেন না, আসলে ফিল করতে পারবেন। আর যদি আপনারা একটু ঠান্ডা ওয়েদারের সময় আসেন, সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে এই স্পটটা ঘুরে দেখতে পারবেন সুন্দরভাবে। এই মিনি কাশ্মীরের যে সৌন্দর্য, এইটা আমি মনে করি যে ফুইটা উঠবে হচ্ছে হালকা একটু বৃষ্টি হইলে। এত রৌদ্রের ভিতরে কোনো পর্যটক এখানে ঘুরে শান্তি পাবে না। এইটাই হচ্ছে মিনি কাশ্মীরের সৌন্দর্য। চারিদিকে সবুজ আর সবুজ, আকাশটা মেঘলা, মাঝে মাঝে এই আকাশটা আবার নীল হয়ে যাচ্ছে, যা দেখতে অনেকটাই সুন্দর দেখা যায়। এখন আমাদেরকে উঠতে হবে ওই পাহাড়ের চূড়ায়, ওইখান থেকে আমরা উপভোগ করতে পারবো এই মিনি কাশ্মীরটা। দেখেন আমাদের মাথার উপরে কতগুলি মেঘ জমা আছে, এইগুলো যদি এখন পড়ে আমরা কোনোভাবেই এখান থেকে মানে না ভিজে ফিরতে পারবো না, একদম গোসল করে উঠবো। আসলে আল্লাহর কি রহমত, কিছুক্ষণ আগেই আমরা হচ্ছে মিনি কাশ্মীরে এসেই বলেছিলাম যে অতিরিক্ত গরম, গরমের কারণে আমরা হচ্ছে একদম অস্থির হয়ে গিয়েছি, কোনোভাবেই মানে টিকতে পারতেছি না এই মিনি কাশ্মীরে। এর ভিতরেই দেখেন আকাশে মেঘ জমে গেছে, অলরেডি দু এক ফোঁটা গায়েও পড়েছে। আর যখনই এই বৃষ্টির ছিটে ফোঁটা গায়ে পড়ছে তখনই গাটা একদম শীতল হয়ে যাচ্ছে, অনেক ভালো লাগছে। আসলে এইরকম দিন আমি আশা করেছিলাম। যাই হোক, বলতে বলতে বৃষ্টি এসে পড়েছে বন্ধুরা, বলতে বলতে আবারও বৃষ্টি এসে পড়েছে। এ যেন এক রোদ বৃষ্টির খেলা।
এখন এই রাস্তাঘাটের যে অবস্থা, বৃষ্টি হওয়ার কারণে একদম পিচ্ছিল হয়ে গেছে। এখন বুঝতে পারতেছি না এই পাহাড়ের চূড়ায় কিভাবে উঠবো। যাই হোক, এত দূর পর্যন্ত যেহেতু আসতে পারছি, যত কষ্টই হোক পাহাড়ের চূড়ায় উঠবো। যে পাহাড়টা কত উঁচু আর কত ঢালু, এখান থেকে একবার যদি পা পিছলে পড়ে যাই, আমার মনে হয় না যে বাঁচানো সম্ভব। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন এই পাহাড়টা কত ঢালু, আর বৃষ্টি নামার ফলে অতিরিক্ত পিচ্ছিল হয়ে গেছে রাস্তাটা। এই পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় প্রায় 25 মিনিট হাঁটার পর আমরা হচ্ছে প্রথম যে স্পটটা আছে সেইটাতে মাত্রই আসলাম। এটার নাম মনে হয় লাভ স্পট, কারণ আমি যদি আপনাদেরকে দেখাই এখানে একটা অনেক বড় করে লাভ আঁকানো আছে। এই প্রথম স্পটটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই স্পটটা একদম প্লাস্টিক আর হচ্ছে ময়লা ফেলে একদম নষ্ট করে ফেলছে। এইখানে কোনো পর্যটক যদি একবার ঘুরতে আসে, এই নোংরা জায়গায় পরবর্তীতে কেউ আসতে চাইবে না। তাই সবাইকেই একটা অনুরোধ করবো, আপনারা এই পর্যটন এরিয়াগুলা একটু ময়লা ফেলা থেকে বিরত থাকবেন। ময়লা ফেললে পরিবেশটা নষ্ট হয়, আর পরিবেশ নষ্ট হইলে এখানে কেউ ঘুরতে আসতে চাইবে না।
অবশেষে এসে পৌঁছালাম Banshkhali র সেই মিনি কাশ্মীরে। চারপাশে যত দূর চোখ যায় শুধু সবুজ পাহাড় আর শান্ত পরিবেশ। এমন মনোমুগ্ধকর দৃশ্য সত্যিই স্বপ্নের মতো মনে হয়। এখানে দাঁড়িয়ে মনে হয় প্রকৃতি তার সব সৌন্দর্য উজাড় করে দিয়েছে এই ছোট্ট স্বর্গে।
সর্বোচ্চ চূড়ায় ওঠার চেষ্টা করব। আপনারা দেখতেই পাচ্ছেন যে ওইটা হচ্ছে এই মিনি কাশ্মীরের সর্বোচ্চ চূড়া। ওইখান থেকে আপনাদেরকে দেখাবো যে আসলে ভিউ কতটা সুন্দর দেখা যায়। চারপাশের এরকম সবুজ গাছপালা, নীল আকাশ, কতটা যে সুন্দর দেখা যায় এটা হচ্ছে আপনারা ভিডিও দেখে বুঝতে পারবেন না। এই প্রকৃতি উপভোগ করতে হলে অবশ্যই আপনার একবার হলেও এই মিনি কাশ্মীর এসে ঘুরে যেতে হবে। এই পাহাড়ের সর্বোচ্চ চূড়া, ওইখানে আমরা এখন উঠব। আমরা প্রায় অনেকক্ষণ সময় হলো হাঁটছি, প্রায় 25-30 মিনিট হয়ে গেছে। এই সর্বোচ্চ চূড়ায় ওঠার জন্য চেষ্টা করছি, কিন্তু 2 থেকে 3 বার হচ্ছে বৃষ্টি আসার কারণে আমরা উঠতে পারি নাই। একটাবার যদি আপনাদেরকে এই চারপাশের ভিউটা দেখাই, আপনি দেখেন কতটা সুন্দর। মাশাআল্লাহ, আল্লাহর প্রকৃতি কত সুন্দর। আমরা যারা ঘরে বসে থাকি আসলে এই প্রকৃতি সম্পর্কে আমাদের কোনো ধারণা নাই। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই ঘর থেকে বের হতে হবে।
প্রকৃতির এই অপার সৌন্দর্য মুগ্ধ করে রাখলো আমাদের, কিন্তু যাত্রা এখানেই শেষ নয়। এখন আমরা মিনি কাশ্মীর থেকে রওনা দিলাম বাঁশখালীর সমুদ্র সৈকত দেখার উদ্দেশ্যে। একদিকে পাহাড় আর গাছপালার শান্ত পরিবেশ, অন্যদিকে বিশাল সমুদ্রের গর্জন। আজকের ভ্রমণে আমরা উপভোগ করতে যাচ্ছি প্রকৃতির দুই রূপ একসাথে, যেটা সত্যিই অকল্পনীয়।
আমরা হচ্ছে এখন মিনি কাশ্মীরের এই সর্বোচ্চ চূড়া থেকে নেমে যাব, আর এইখান থেকে চলে যাব হচ্ছে Banshkhali sea beach. সেইখানে গিয়ে আপনাদেরকে দেখাবো সমুদ্র সৈকত, যদি সম্ভব হয়।
মিনি কাশ্মীর ঘুরে আমরা চলে এলাম শিকদারের দোকানে। এইখান থেকে সিএনজি করে রওনা দিলাম Banshkhali সমুদ্র সৈকতের পথে। ভাড়া পড়েছে জনপ্রতি 100 টাকা। আপনারা যদি রিজার্ভ নিতে চান সেই ক্ষেত্রে ভাড়া পড়বে 400 থেকে 450 টাকা। অবশেষে সিএনজি করে পৌঁছে গেলাম একদম সমুদ্রের পাড়ে। সময় লেগেছে মাত্র 40 থেকে 45 মিনিট।
আমরা এখন আছি সেই বাঁশখালীর বিখ্যাত সমুদ্র সৈকত। এখানে কিন্তু আপনারা আসলে দেখতে পারবেন এইরকম একটা পরিবেশ, চারপাশে নীল পানি আর হচ্ছে ঝাউবন। আমরা শিকদারের দোকান থেকে একটা সিএনজি ভাড়া করে তারপরে এই সমুদ্র সৈকতে এসেছি। এখানে আমরা এসেছি সিএনজি করে, আর এক একজনের ভাড়া পড়েছে মাত্র 100 টাকা।
অসীম আকাশ আর বিশাল সমুদ্র যেন একে অপরের সাথে মিশে গেছে। প্রকৃতির এই অপার সৌন্দর্য দেখে সত্যিই মন ভরে যায়। ঢেউয়ের শব্দ যেন মনে করিয়ে দেয় জীবনের প্রতিটি মুহূর্ত, নতুন করে বাঁচার আহ্বান। চট্টগ্রামের Banshkhali সমুদ্র সৈকত এখনও পর্যটকদের কাছে তেমন পরিচিত নয়, তাই এইখানে আসলে পাবেন শান্ত পরিবেশ, নিরিবিলি প্রকৃতি আর একদম ভিন্ন ধরনের অভিজ্ঞতা।
আমরা এই সি বিচটা ঘুরে দেখতে দেখতেই আমাদের চোখের সামনে পড়ে সুন্দর একটা রংধনু। মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছিল, আবার মাঝে মধ্যেই রোদ উঠতেছিল। এই সময়ের পরিবেশটা একদম শান্ত থাকে। আর এই রংধনু দেখার পর সত্যি মনটা আরো ভালো হয়ে গেল। আজকের ভ্রমণ শেষ হলো Banshkhali র মিনি কাশ্মীর আর সমুদ্র সৈকত থেকে। প্রকৃতির এই দুই ভিন্ন সৌন্দর্য একসাথে আমাদের দিয়েছে অনন্য অভিজ্ঞতা। আপনিও সুযোগ পেলে অবশ্যই ঘুরে আসবেন চট্টগ্রামের Banshkhali থেকে। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন ভ্রমণ কাহিনী দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হবে পরের ভ্রমণে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।